নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের মশলা পনির বানিয়ে দেখাবো।
আমার একটি সাদা।
এটি বানানো খুবই সহজ। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন।
মশলা পনির বানানোর জন্য এখানে আমি চারশো গ্রাম পনির নিয়েছি।
পাশে থাকার জন্য ধন্যবাদ।
পনিরটা আমি কিউব করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের সাইজ মতো কেটে নিতে পারেন। এখানে তিনটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দশ কোয়া রসুন রসুন নিয়েছি, আর এক ইঞ্চি মতো আদা আমি ছোট করে কেটে নিয়েছি। এখানে ধনে গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, কিছু কস্তুরি মেথি নিয়েছি, একটা টমেটো আমি ডুমো করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি গোটা সাদা জিরে, দুটা ছোটো এলাচ, এক টুকরা দারচিনি, দুটো তেজপাতা, এক টেবিল চামচ কাঁচা লঙ্কা পেস্ট, হাফ বাটি টক দই, হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, নুন পরিমাণ মতো, কিছু ধনেপাতা আমি কুচিয়ে কেটে নিয়েছি। একটা প্যানে আমি সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি গোল্ডেন করে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজ অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আদা আর রসুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সব কিছু আমি গোল্ডেন করে ভেজে নিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি। দেখুন আমি একটা ননস্টিক কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি পনিরগুলি ভেজে নিব, দিয়ে দিচ্ছি। দেখুন আমার এক পাশ হয়ে গেছে, আমি আর উল্টিয়ে দিচ্ছি। এবার উল্টে আমি দুই পাশ ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আমি একটা পাত্রে হালকা কুসুম গরম জল নিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে পনিরগুলি ভেজে দিয়ে দেব। আমি পনির দিয়ে দিচ্ছি। গরম জলে পনির দিয়ে রাখলেও পনিরটা খেতে খুব সফট হবে। পনিরগুলি এখন দিয়ে দিচ্ছি। দেখুন আমার পনির ভাজা হয়ে গেছে। আমি পনিরগুলো ভেজে সম্পূর্ণ পনির আমি জলে দিয়ে রেখেছি। দেখুন ভেজে রাখা পেঁয়াজটা আমি একটা মিক্সিতে নিয়ে নিয়েছি, এখন পেস্ট করে নেব। দেখুন আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এখন এখানে কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি।
এখন ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, পনির ভাজা তেলে আমি আরেকটু সাদা তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখন আমি চা চামচের এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে আমি গলিয়ে নিচ্ছি। দেখুন, ঘিটা আমার গলে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সাদা জিরে আর এক টুকরা দারচিনি, দুটো ছোটো এলাচ। ফোড়নটা আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। দেখুন, আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে কষিয়ে নিচ্ছি ভালো করে, দু মিনিটের মতো কষিয়ে। দেখুন, ভাজা পেঁয়াজের যে পেস্টটা করে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন এক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এখন কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে টমেটোটা নরম হতে দেব। এখন আমি ঢাকা দিয়ে গ্যাসটা লোতে করে দুই থেকে তিন মিনিট এভাবে রেখে দেব। দেখুন, আমার টমেটো নরম হয়ে গেছে। আমি মশলাটা আর একটু কষিয়ে নিয়েছি। এখন আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। এখন টক দইটাকে আমি যতক্ষণ টক দইয়ের কাঁচা ভাবটা কেটে না যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। দেখুন, আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমার তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি গ্রেভিটা করার জন্য পনিরের যে জলে ভিজিয়ে রেখেছি সেখান থেকে একটু জল দিয়ে দিচ্ছি। এখন গ্রেভিটা ফুটে উঠতে দেব। সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি পনিরটা দিয়ে দিচ্ছি ভেজে রাখা, নাড়িয়ে নিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ড্রাই রোস্ট করা কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। চারের থেকে পাঁচ মিনিট আমি গ্যাসটা হাইতে রেখে রান্না করে নেব। দেখুন আমার মশলা পনির তৈরি হয়ে গেছে। আমি একটু মাখো মাখো করে রান্না করে নিয়েছি। আমি ছয় মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখানে নুন ডাল আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। গরম গরম পরিবেশন করব। দেখুন আমার মশলা পনির তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।